ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই বলুন আমার সাথে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আমার একটি স্বপ্ন পূরণ করো, আমার একটি দোয়া কবুল করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান, রাস্তায় যে সমস্ত ভাইরা ঘুরতেছেন, আপনারা বলেন তো, রাস্তায় যদি কেউ থাকে এখানে না আসে, ওখান থেকে নেকিও হবে না, বক্তাও দেখা যাবে না, ঠিক না ভাই? আপনাদের বাড়িতে যদি ইন্টারনেটের লাইন থাকে, আপনারা জানেন সেখানে একটা রাউটার থাকে, রাউটার মানে ইন্টারনেট সাপ্লায়ার। এর পাশে যদি আপনি না থাকেন তাহলে আপনার মোবাইলে কিন্তু নেট পাবে না, ওয়াজ শোনা যাবে না, খালি ঘুরবে। তো যারা উদ্দেশ্য mahafil বাইরে ঘুরতেছেন, তাদের নামে আমলে ফেরেশতারা আমল লিখতে পারবে না, খালি ঘুরবে কিন্তু জায়গা মতো পড়বে না। এজন্য বাহিরের ভাইয়েরা ভিতরে চলে আসেন। যদি অন্য ধর্মের মানুষও থাকেন তাও এখানে আসতে পারবেন, যদি পুরুষ মহিলা ছাড়া হিজড়াও থাকেন তাও আসতে পারবেন। এর নিচে যদি কেউ থাকে তাহলে বাহিরে থাকবেন। মেহেরবানি করে আপনারা কোরআনের mahafil এর বাহিরে থাকবেন না, ভিতরে চলে আসেন। আর আপনাদের সামনে যদি জায়গা থাকে, এক ইঞ্চি জায়গা সামনে আসবেন, দান মনে করে দিবেন ইনশাল্লাহ। যতটুকুন সামনে আসবেন অতটুকুন জায়গা জাহান্নাম থেকে আল্লাহ যেন জান্নাতের দিকে আগায় নেয়, এই নিয়ত করে আসেন আর বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জবান খুলে বলেন লা ইলাহা, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফেরাউন বলে আসিয়ারে মোসার কালিমা সাইরা দে, জীবন দিব শহীদ হব, জীবন দিব শহীদ হব, সারিব না মোসার কালিমাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে উচ্চ কণ্ঠে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানচিত্রে দুশত আঠারোটি দেশের মাঝে ছোট্ট একটি দেশ, দশ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি, লাল ও সবুজের পতাকা দিয়ে মোড়ানো বাংলাদেশের উত্তর জনপদের সরাই দাও, ওগুলো সরাই দাও, অন্যতম প্রাচীনতম ঐতিহ্যধন্য জেলার নাম হলো আপনাদের দিনাজপুর। দিনাজপুর জেলার সদর উপজেলার ঐতিহ্যবাহী আশকরপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত খানপুর বাজার ব্যবসায়ী সমিতির সৌজন্যে আজকের এই চমৎকার নান্দনিক কোরআনের তাফসির মাহফিলের সভাপতি হিসাবে আল্লাহ যাকে কবুল করেছেন, আপনাদের এলাকার সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ মোহাম্মদ রবিউল ইসলাম মন্ডল আছেন এখানে? আলহামদুলিল্লাহ, আমার ভাই আছেন, আল্লাহ তার হায়াতে এবং ব্যবসা বরাকত দান করুন। আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, আল্লাহ পাক তার ব্যবসায় বরকত দান করুন। প্রধান অতিথি আপনাদের নয় নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক আছেন, আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে কবুল করে নিন। অন্য অতিথিবৃন্দ, প্রধান মেহমান জনাব এস এম সাইদুল আলম, এখানে বক্তব্য দিয়েছেন আপনাদের উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি দুবার চেয়ারম্যান ছিলেন পরিষদের, না এরপরে উপজেলা ছিলেন। আপনার সাথে
চেয়ারম্যান আমি এখন।
ও খানপুরে দেখা হলো তো, আলহামদুলিল্লাহ।
ওনার সঙ্গে আমার এর আগে
আমি তো ওনার জন্য শুধু দোয়াই করতে পারবো, আর তো কিছু পারবো না, আমার তো আর ভোট দিনাজপুরে নাই।
আমি দোয়া চাইছি।
এজন্য মাইকিং হবে, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে। ওই দোয়া চাইয়ের ভিতরে আমি একজন। আলহামদুলিল্লাহ ভাই আমার একা হয়ে তিনজনের ভোট পেয়ে গেলেন, ওনারটা আর ওনার প্যানেলের আরো দুইজন। আলহামদুলিল্লাহ, দোয়া করি। তো ওনার কাছে আমাদের দোয়ার সাথে সাথে একটা আবদার, যেহেতু উনি এখনো কিন্তু ক্ষমতায় আছে, ওনার কলমের জোর এখনো আছে। তো আজকের মাহফিলটা একটা বাজার সমিতির উদ্যোগে এবং এখান থেকে যে টাকা কিছু উদ্বৃত্ত হয় দুটি মাদ্রাসায় দেওয়া হবে। তো উনি একা যেহেতু তিনজনের ভোট পেয়ে গেছেন, প্রার্থী তিনটাই ভালো হলে তিনটাকেই ভোট দেওয়া হবে। আর উনি নিজের ব্যক্তিগত এবং ওনার পরিষদের চেয়ারের পক্ষ থেকে যদি চায় তাহলে বাজার আর দুই মাদ্রাসা তিনটা প্রতিষ্ঠানের জন্য এমন কিছু করে যাবেন যেটাই উপজেলার মানুষ সারা জীবন মনে রাখবে। এই দাবির সঙ্গে আপনারা একমত কিনা বলেন ভাই? বলেন তো কি করবেন?
এটা বলা যাবে না, না বলা যাবে না, এটা বলা যাবে না,
না না বলা যাবে। আচ্ছা আচ্ছা, নির্বাচন আচরণ বিধিতে পড়বে নাকি?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
আচ্ছা,
এমনি এলাকার মানুষ জানে আমরা।
আলহামদুলিল্লাহ, ভাই একজন ভালো মানুষ, আপনারা দেখা করবেন কালকে ভাইয়ের সাথে। এটা বলা যাবে না, ভাই বলছে বিভিন্ন সমস্যা থাকতে পারে, আচরণ বিধি লঙ্ঘন হতে পারে, এজন্য কালকে নগদে উনি যা পারে দিয়ে দিবে, আপনারা দেখা করবেন ইনশাআল্লাহ। মাহফিলে প্রাণবন্ধু উপস্থাপনা করছেন আমার বন্ধুবর সঙ্গীত শিল্পী জনাব জহুরুল ইসলাম সাহেব, কমিটির সদস্যবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, যাদের নাম পোস্টারে নাই কিন্তু আল্লাহর রহমতের খাতায় আপনাদের নাম লেখা আছে, সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কোনো বক্তা নয়, কোনো চেয়ারম্যান নয়। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হলেন আপনারা যারা নিচে বসে আছেন। আপনাদের বিশ্বাস হয়? নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটি কাজ নিয়ত অনুযায়ী হয়। আজকের মাহফিলে সবাই এসেছে, নিয়তের ভিতরে ভেজাল আছে, আপনারা ছাড়া। আজকের মাহফিলের মাইকেলা এসেছে টাকার জন্য, এখানে মিডিয়া এসেছে ভিউ বাড়লে তাদের কামাই হবে সেই জন্য, ব্যবসায়ীরা এসেছে বেচা বিক্রি হবে টাকা ইনকাম হবে সেই জন্য, নেতারা আসে অর্ধেক দোয়া আর অর্ধেক ভোটের জন্য। আমি আব্দুল বারী রশিদী এসেছি অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক টাকার জন্য। আর আপনারা একমাত্র এসেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য। এই মুহূর্তে আপনারা যারা বসে আছেন, নবী বলেছেন যারা কোরআনের মাহফিলে বসে থাকে এই সকল মানুষের কারণে এই জায়গাটুকুন আল্লাহর দরবারে এখন জান্নাতের টুকরা হয়ে গেছে। এই জান্নাতের বাগানে যে আল্লাহ আমাদেরকে কবুল করলেন এত রাত পর্যন্ত, এতে করে আপনারা খুশি না বেজার? আজকের মাহফিলটা জান্নাতে মাহফিল প্রমাণ হলো। আমাদের বগুড়াতেও কিন্তু আজকে ব্যাপক বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরেও, কিন্তু আপনাদের দিনাজপুরে বৃষ্টির কোনো চিহ্ন নাই। আল্লাহ তাআলা এই প্রতিকূল পরিবেশকে অনুকূল করে দিলেন। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। আমরা সকলেই পড়ছি, বলছি, বলেন সকলে আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করি নবীজির প্রতি। আমরা সকলে মহব্বত নিয়ে নবীকে স্মরণ করব। তার আগে একটা কথা আপনাদের বলতে চাই, মনে হলো পরে মনে থাকবে না। আমরা নবীর প্রতি দরুদ পড়ব, কিন্তু দুঃখজনক হলো আজকে বাংলাদেশে বিতর্ক শেষ হলো, নবীকে নিয়েই শেষ হলো না। দেড় হাজার বছর পরে এখন আলেমরাই ঠিক মতো বুঝতে পারতেছে না নবী কবে থেকে নবী হলেন। আজকে ফেসবুকে একটা হট আইটেম হলো, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলতেছে জন্মের আগে থেকে, সৃষ্টির শুরু থেকে নবী আমার নবী ছিলেন, রাসূল ছিলেন, আর প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে।
আগমনের দিক থেকে উনি সর্বশেষ, কিন্তু সম্মান আর শুরুর দিক থেকে উনি সাইয়্যিদুল আনবিয়া। আর মাওলানা শেখ আহমদুল্লাহ বলতেছেন না, আগে উনি ছিলেন আব্দুল্লাহর ছেলে পরিচয়, আর চল্লিশ বছর থেকে উনি হয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা বলেন তো নবী নেই বিতর্ক আমরা এখন শুনতে খুব ভালো মনে করিনি। আমাদের নবীকে নিয়ে বিতর্ক আমি আর আপনি শেখ আহমদুল্লাহ তাহির সাহেব কেন, সারা পৃথিবীর মানুষ গবেষণা করে আল্লাহ রাসূলের চরিত্রের কুল কিনারা খুঁজে পায়নি, কোনোদিন পাবেও না। কারণ আমার নবী কোনো মানুষ ছিলেন না, নবী ছিলেন মহামানব। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত নেতারা শুধু নেতা, আপনাদের চেয়ারম্যান এই ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান এই উপজেলার চেয়ারম্যান, হুইপ মহোদয় শুধু দিনাজপুরের নেতা, আর আমার প্রিয় নবী ছিলেন সারা পৃথিবীর নেতা। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর নবীর পরিচয় হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মানে যেখানে আল্লাহ আছে সেখানেই আমার নবী আছে। এই নবীর চরিত্র আপনাদেরকে একটু ধরায় দেই। নবীকে নিয়ে কি গবেষণা করবেন মিয়া শায়েখ আহমদুল্লাহ আর তাহেরি সাহেব? আমার আল্লাহ নবীকে নিয়ে বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আলেম ওলামা জানেন আযীম শব্দের অর্থ হলো যেই চরিত্র মাপার মতন কোনো যন্ত্র পৃথিবীতে নাই। মানুষের চরিত্র হয় দুই রকম, একটা পাবলিক ক্যারেক্টার আর একটা পার্সোনাল ক্যারেক্টার। আমি আব্দুল বারী রশিদের আসল চরিত্রের খবর আপনারা জানেন না, জানেন আমার বিবি। এ বাংলাদেশের প্রত্যেকটা চেয়ারম্যান প্রার্থীর গোপন খবর যদি তার বউ বলতো তাহলে জনগণ বুঝতো ভোট কাকে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না ঠিক? আর আমার নবীর চরিত্র সম্পর্কে নবীর বিবিকে বলা হলো, আম্মাজান আয়েশাকে, নবীর ইন্তেকালের পরে নবীর চরিত্র কেমন ছিল? স্ত্রী বলতেছে কেন আফা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? নারীরা বলতেছে বালা, অবশ্যই পড়ি। বিবি বলতেছে আমার স্বামীর চরিত্র কানা খুলুকুহুল কোরআন, নবীর চরিত্র আর আল্লাহর কোরআনের ভিতরে কোনো পার্থক্য নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই নবীর চরিত্রকে গবেষণা করে এই ভারত, আপনাদের বাড়ির কাছে ভারতের আধ্যাত্মিক নেতার নাম হলো মহাত্মা গান্ধী। গান্ধীজি চিন্তা করেছে মুসলমানদের নবীকে নিয়ে একটু জানা দরকার। কলকাতার হাওড়া স্টেশনের পাশে এক দোকান থেকে নবীর চরিত্র সিরাত প্রথম খণ্ড পেল, পড়বে না। হঠাৎ করে মনে হলো এক পৃষ্ঠা পড়ি, তারপর দুই পৃষ্ঠা পড়ি। গান্ধী, মহাত্মা গান্ধীর মতো একজন নেতা পড়তে পড়তে প্রথম খণ্ড পড়ে শেষ করলো, তারপরে পাগল হয়ে গেল দ্বিতীয় খণ্ড কোথায় পাওয়া যাবে। ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করে দ্বিতীয় খণ্ড আনার পরে হিন্দু নেতা স্বীকার করতে বাধ্য হয়েছে, হিন্দুদের নেতা নয় মুসলমানদের নেতা মোহাম্মদ, উনি আসলে আধ্যাত্মিক পুরুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানব। জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি কোনোদিন যান, বৌদ্ধদের নেতার নাম হলো গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জীবনে তিনি স্বীকার করে গেছেন, বৌদ্ধদের নেতা নয়, পৃথিবীতে মানুষের মুক্তির পথ দেখাতে পারে মুসলমানদের নেতা মোহাম্মদ রসুলুল্লাহ। এটা হলো আমার নবীর চরিত্র। আমি কোনোদিন যাইনি, ইন্টারনেটে আপনারা দেখেছেন, দেখবেন লন্ডনের সেন্ট্রাল মিউজিয়ামের গেটে বড় করে লেখা আছে, বড় করে, খ্রিস্টানদের দেশে, as a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. বাবা হিসাবে, নেতা হিসাবে, রাজনীতিবিদ হিসাবে সফল নেতার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিতর্ক এখানে মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ ভিউ হবে। আমি শায়েখ আহমদুল্লাহকে লক্ষ্য করে বলতেছি না, আর তাহিরি সাহেবকে লক্ষ্য করে বলতেছি না, বলতে চাই আমার নবীর ইজ্জত আল্লাহ দিয়েছে, আপনি আর আমি খাটো করার কেউ না। জোরে বলেন কথা ঠিক না? আমার নবী রাসূল হিসাবে আত্মপ্রকাশ পেলেন চল্লিশ বছর বয়সে, ঠিক, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা পয়গম্বরকে জানিয়ে দেওয়া হয়েছিল তোমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসতেছেন। সুতরাং আমার নবী হঠাৎ করে চল্লিশ বছর বয়সে বের হন নাই। এ নবী তখন থেকে, যখন থেকে আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে নবীকে পাঠাবেন মানবতার জন্য, এই পরিকল্পনা আল্লাহর। এজন্য বলা হয় আন নাবিয়্যু নাবিয়ান লাও কানা সাবিয়ান, নবী আমার মতো আর তোমার মতো হুজুর নয়। জোরে বলেন কথা ঠিক না? নবী মানে কি? আমরা দরুদে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা, আর সাইয়্যিদিনা এক আলিফ টান। আরবি গ্রামার অনুযায়ী এক আলিফ টান হলে হলো সবার নেতা, সকলের নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু বাংলাদেশের মানুষ আজকে এখানে এসে আমাকে বলতেছে, হুজুর আমরা কোন দিকে যাব, আপনারা আপনারাই নবীকে নিয়ে গন্ডগোল করতেছেন। নবীকে নিয়ে বিতর্ক করে তারা, যাদের অন্য কোনো কাজ নাই তারা। জোরে বলেন কথা ঠিক না? কাজ না থাকলে কি হবে? ছেলে শুধু অন্যায় কাজ করে, বাবা বলছে তাহলে একটা কাজ করো, হাফ কেজি চাল আর হাফ কেজি মুসুরের ডাল এক জায়গায় করো। করার পর বলতেছে এবার পৃথক করো, আলাদা করো। কাজ যেহেতু নাই, একটা কাজ দিয়ে দিল। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ফতোয়া কবাদি করা সম্ভব সহজ। এই বাংলার মাটিতে হিন্দুরা বসবাস করে, করতেই পারে, আমাদের কোনো আপত্তি নাই। খ্রিস্টানদের বসবাসের জায়গা থাকতেই পারে, এখানে আমাদের বাধা দেওয়ার কিছু নাই। ইহুদিরা থাকতে পারে, আমাদের কোনো আপত্তি নাই। কাদিয়ানিরাও থাকতে পারে, আমাদের কোনো আফসোস নাই, আপত্তি নাই। কিন্তু ব্যাপার হলো এই বাংলাদেশে কাদিয়ানিরা স্বীকার করে, কাদিয়ানিদের নাম হলো, তার বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়, বরং গোলাম আহমদ কাদিয়ানি হলেন শেষ নবী। অথচ বহাল তবিয়তে কাদিয়ানিরা বাংলাদেশে আছে। কাদিয়ানিরা বাংলাদেশে এক কোটি না দশ কোটি থাকলে আমাদের আপত্তি নাই, তবে আলাদা ধর্মের ঘোষণা দিয়ে থাকতে হবে। ইসলামের ঘোষণা দিয়ে কাদিয়ানিরা বাংলাদেশে বসবাস করতে পারে না।
এই ঠাকুরগাঁও নয়, পঞ্চগড়ে দুই বছর আগে কাদিয়ানীদের সম্মেলন হবে। সেই সম্মেলনে দেশের কওমি মাদ্রাসার বড় বড় আলেম ওলামারা, আলিয়া মাদ্রাসার বড় বড় আলেমরা, জামাত ইসলামের বড় বড় আলেমরা, আল্লাহর নবীর আশেক পাগলেরা বলল এই কাদিয়ানীদের সমাবেশ বন্ধ করতে হবে, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে তারপর সম্মেলন করুক, আফসোস নাই। এখন পর্যন্ত তাহির সাহেব কোনোদিন কাদিয়ানীদেরকে বেঈমান আর কাফের ঘোষণার জন্য রাজপথে বের হতে দেখিনি। শেখ আহমদুল্লাহ সাহেব ইন্টারনেট ব্যবহার করা জায়েজ না না জায়েজ ফতোয়া আপনি দিতেই পারেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাজহাঁসের ডিম কুড়ে পেলেন, রাজহাঁসের ডিম খাওয়া জায়েজ না না জায়েজ, এই ফতোয়া দেওয়া সম্ভব। ঘরের ভিতরে ফতোয়া দেওয়া সম্ভব। নবীর ইজ্জতের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য হাসি মুখে রক্ত দিয়ে শাহাদাতের পেয়ালা পান করা বড় কঠিন। এই বাংলাদেশ রক্ত দিয়ে কেন বাংলাদেশে ফতোয়াবাজি যা হুজুরেরা করবে তাদের বয়কট করতে হবে। এই বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশে কোন তেলতেলা হুজুরকে ফতোয়াবাজি করে তাদেরকে ফিরে দেওয়া হবে না। করে বলেন কথা ঠিক না? এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা কিভাবে বসছেন এখানে? যেই পাশে আহলে হাদিসের লোক বসবেন, হানাফিদের তাকবীর আমরা ধরবো না, এ পাশে জামাত ইসলাম তাবলীগেরটা ধরবেন না, তাই বসেছেন। একসাথে এক স্লোগান হবে এখান থেকে, পারবেন না ইনশাল্লাহ? আমাদের দেশের স্লোগান যেন দাদার দেশ থেকে শোনা যায়, পারবেন তো সেই স্লোগান দিতে? দুই হাত তোলেন, তোলেন, হাত তোলেন, হাত একটু নাড়ান তো ভাই, নাড়ান তো একটু গলাটা। মন খারাপ করলেন? ফতোয়াবাজি তারাই করে যাদের জীবনে জেলার জরিমানা নাই, ইসলামী আন্দোলন নাই, তারাই করে। আল্লামা মামুনুল হক ফতোয়াবাজি করবে না, মুফতি আমির হামজা করে নাই, কোরআনের পাক আল্লামা সাইদি করে নাই, কারণ এই জমিন কোরআনের রক্ত দিয়ে কেনা ধরে বলেন ঠিক না? সুতরাং ফতোয়াবাজি নয়, কোরআনের হক কথা বলতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা চলেন, রাত অনেক হয়ে গেছে, আমি আপনাদের সামনে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখান থেকে কিছু বলবো। আপনারা কি আমাকে অনুমতি দিচ্ছেন? আল্লাহ যেন কবুল করেন। ভাই রবিউল ভাই কতক্ষণ আছেন?
আপনি যতক্ষণ আছেন।
মাশাআল্লাহ। না, এটা তো রবিউল ভাই বলেন, এটা রফিকুল ভাই বললো। রবিউল ভাই কি একসাথে একসাথে এসেছেন?
একসঙ্গে আইছি তো,
যাবেন কি একসাথে? না যাওয়ার যদি সময় হয় তাহলে বলে যাবেন।
এক গাড়িতে আইছি তো।
ওই এক গাড়িতে, গাড়ির চাবি কার কাছে? তাহলে আপনি চাবি দান দিয়েন না। আলহামদুলিল্লাহ। চলেন আমার সাথে একটু লাইন উঠায় দেন আমাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমি আপনাদের সামনে অনেক আলেমদের উপস্থিতিতে পবিত্র কোরআনের সূরা জুমার থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় আলোচনা করা হবে, সার গর্ব একটা বিষয়ভিত্তিক আলোচনা করব। শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা জুলুম করেছো, গুনাহ করেছো, নফসের উপরে কষ্ট দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও গুনাহগার বান্দারা তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বলেন। সরল অর্থ কি? আল্লাহ বলতেছো গুনাহগার বান্দা, তোমরা যারা গুনাহ করছো, গুনাহ আমরা করিনি। আজকের mahafil এ যারা এই এলাকায় আসেনি ধরে নেবেন তাদের কোনো গুনাহ নেই। আর একমাত্র গুনাহ নাই হলো ফেরেশতাদের। আর এখন যদি আপনাদের ভিতর থেকে কেউ উঠে যায়, যেতে পারবেন তারা যাদের কোনো গুনাহ নাই। যদি কেউ ফেরেশতার মতো থাকেন যান, আমরা বুঝবো দুটা ফেরেশতা চলে গেল। আল্লাহ বলতেছে যারা গুনাহ করছে, তোমাদের বলতেছি তোমাদের নফসের উপরে ধোঁকা দিয়েছো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব। এখানে আরবি গ্রামার বলতেছে ইয়া ইবাদি, এই ইয়াটার নাম হলো হরফে নেদা, আলেম ওলামা জানে। ইয়া আয়া হায়া আয় হামজা মাফতুহা। ইন্নাটার নাম হলো হরফে মুসাব্বাবিল ফেল, তাই না ভাই? ইয়াগফের মুজারের সিগা, জানবন এক বচন, জুনুব বহু বচন। আরবি গ্রামার বলতেছে কেউ যদি গুনাহ করার পরে তওবা করতে পারে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি তখনই মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় নাম হলো তাওবা। জোরে বলেন কি? আপনারা বলেন তো তাওবা শব্দের অর্থ কি?
মাশাআল্লাহ, আলেম ওলামা বলছে ফিরে আসা, ব্যাক করা। আর তাফসীরের ভাষা হলো আর আত-তাওবাতু মা'নাহু লুগাতান আর রুজু, আয় আর রুজু ইলাল্লাহ, মানে গুনাহ থেকে ফিরে আসা, আল্লাহর দিকে ধাবিত হওয়ার আরবি নাম হলো তওবা। এখন আমরা মনে করছি আল্লাহ এখানে বলছে যে তোমরা গুনাহ করছো, গুনাহ থেকে আমার কাছে হাত তুললেই তোমাদেরকে মাফ করে দেওয়া হবে, এটাই তো এখানে পাওয়া গেল। আসলে কিন্তু ঘটনা তা না। আপনি কি মনে করছেন আপনি গুনাহ করবেন আর আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে? বৃহস্পতিবার আপনি ঘুষ খাবেন আর শুক্রবারের দিন দিনাজপুর বড় মসজিদের মাঠে গিয়ে নামাজ পড়বেন, তাহলেই হবে? আল্লাহ বলতেছে অবশ্যই গুনাহ থেকে তোমাদেরকে তওবা করলে মাফ করে দেওয়া হবে, কিন্তু তার জন্য শর্ত হলো তিনটি। জোরে বলেন কয়টি? এই তিনটে শর্ত যদি না থাকে তোমার গুনাহ কিন্তু মাফ হবে না। কোন কোন মুফাসসির বলছে তওবার জন্য শর্ত হলো চারটি। ভালো করে বুঝবেন কয়টি? এক নম্বর হলো আল্লাহর দিকে তোমাকে ফিরে দেওয়া লাগবে। আল্লাহর দিকে ফিরে দেওয়া লাগবে কিভাবে? পশ্চিম দিকে ঘুরে বসা লাগবে না। আগে তুমি দাড়ি রাখোনি, এখন রাখো, দাড়ি বড় হোক। আগে নামাজ পড়ো নি, এখন নামাজ পড়ো, দুই চার বছর পড়তে থাকো। আগে বিবি পর্দা করেনি, এখন করো। আগে ঘুষের ব্যবসা করেছে, এখন তিন বছর বাদ দাও। আগে ইসলামী আন্দোলন করনি, এখন ইসলামী আন্দোলন করে একামতে দিনের জন্য পাগল হয়ে যাও। তারপরে তুমি যদি মাপ এর জন্য কাজ করতে পারো, এক ফের মুজারের সিগা, তুমি যদি ভালো হতে পারো তখন আমি আল্লাহ মাফ করব, এমনি হবে না। এক নম্বর। দুই নম্বর শর্ত, আল্লাহর কাছে গুনার কথা খুলে বলতে হবে, আল্লাহ আমি এই এই পাপ করছি। তিন নম্বর, যে মাপ একবার চাইবেন ওই মাপ আর জীবনেও করা যাবে না। আর চতুর্থ নম্বর শর্ত হলো আল্লাহর পাশাপাশি বান্দার হক আদায় করতে হবে। কি আপনার মনে নাই? এই দিনাজপুরের খানপুর, কমলপুর, আইহাই, মহেশপুর অথবা আটোর মাদ্রাসার পাশের কোন ছেলে বিশেষ পরীক্ষায় প্রিলিতে টিকে গেছে, তদন্ত আসলো এনএসআই থেকে, আপনি এলাকার নেতা, সরকার দলের, আপনাকে বলতেছে অমুকের ছেলে কোন দল করে ভাই? আপনি চিন্তা করলেন আপনার বেটা তিনটা, তার ভিতরে দুইটা চোর আর একটা ডাকাত, আর অমুকের ছেলে আমার রিপোর্ট যদি ভালো দিই তাহলে ম্যাজিস্ট্রেট হবে, তা তো হয় না। আপনি একটা অন্যায়ভাবে একটা ছেলের পরিবারকে নষ্ট করে দিয়ে বললেন, কানে কানে বলতেছে ওই দল করে। এই যে একটা ওই দলের ট্যাগ লাগাই দিয়ে বিসিএস এর হক নষ্ট করে দিয়ে ওই ছেলেটার বিসিএস ক্যাডার হতে পারলো না, প্রাইমারি স্কুলে ধুকে ধুকে মারা গেল, কেরিয়ারকে নষ্ট করলেন। আর আপনি মাওলানার কথা শুনে গিয়ে ইজতেমার ময়দানে মাপ চাইলেন, হজে গিয়ে দোয়া করলেন। আল্লাহর কসম, যতদিন পর্যন্ত ওই পরিবারের সবাই আপনাকে মাপ না করবে, আপনার মতো নাফরমান, বেঈমান, কুলাঙ্গারের মাপ আল্লাহ কোনোদিন করবে না। করে বলেন কথা ঠিক না?
এই চারটা শর্ত যদি থাকে, স্ট্যাম্পের উপরে লিখে দিতে পারি, আজকেই আপনাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, আজকেই। আর তওবার জন্য সময় কখন? আপনারা কি মন খারাপ করতেছেন? আমি কিন্তু ওয়াজ শুরু করিনি, আমি একটু গোছায় নিচ্ছি, সাবজেক্টটা বুঝেন। এখন তো বাংলাদেশে ওয়াজ হয় না, এখন দেখে বাংলাদেশে দুই ঘন্টা ওয়াজ হলো, মমতাজের গান গাইলো কয়টা। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি ভাই, আমরাও ধরা খেয়ে গেছি বাজারের বক্তাদের কাছে। আপনারা বলেন তো, আগে দিনাজপুরের মুরব্বীরা, আগে আমি ছোটতে দেখছি আমার বাবা বিয়ের অনুষ্ঠানে গেলে দেখছি যে আগে বিয়ের উপহার দিত তামা, কাঁসা, পিতল, এগুলো কিন্তু ঠিক না, তামার কলস, থাল, গামলা এগুলো কিন্তু দিত। কিন্তু গত দুই বছরের ভিতরে কোনো বিয়ের অনুষ্ঠানে তামা, কাঁসা, পিতল কি আপনারা দেখছেন? কোথায় গেল? সবগুলো মায়ের হয়ে গেছে আরএফএল এর প্লাস্টিকের কাছে। জোরে বলেন কথা ঠিক না? আরএফএল এর প্লাস্টিকের জন্য তামা পর্যন্ত আউট হয়ে গেছে। তো এখন মমতাজের গান গায়, বিড়ি খাওয়ার স্টাইল দেখায়, কে কাকে কাফের বলতে পারে, এই সকল বক্তাদের কাছে বড় বড় বক্তারা মার্কেট নাই। জোরে বলেন কথা ঠিক না? ঠিক। তা আমি ছোট মানুষ, একটা সাবজেক্ট শোনেন, তওবা কাকে বলে দেখাই দেব আজকে। নবী বলেছেন কুল্লুকুম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। সকলেই গুনাহ করছে, কিন্তু সবচেয়ে দামি বান্দা যে গুনাহ করার পরে মন থেকে তওবা করে, যখনই পাপ করবে তখনই, পরে নয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তওবার জন্য শর্ত কয়টি? আরো জোরে, সময় কয়টি? একটি। কখন? গুনার সঙ্গে সঙ্গে মাপ পাওয়া লাগবে। কোন মানুষ যদি তওবা করার সময় যদি চারটে শর্ত ঠিক রাখে আর একটা সময় ঠিক রাখতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনার গুনাহ তখনই মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।